এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি গজ কাপড় দেখেন, এই যে চমৎকার কালারফুল হবে দেখেন, আরি প্লাস সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল আরি দেখছেন, এই যে pakiza,
এগুলো হচ্ছে আড়াই হাত পানা এগুলো। এই যে pakiza সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো। এগুলো দুই হাত পানার মিল বান্ডিল হবে এগুলো। ভাই এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
হ্যাঁ দেখছেন এই যে কালারগুলো, সর্বনিম্ন এক গজ।
সর্বনিম্ন এক গজের কাট পিস হবে।
জি,
বাটিক প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট হবে, বিভিন্ন প্রিন্টের হবে।
এই যে দেখেন ইগল অরবিন্দ, এই যে পাকিজা ব্র্যান্ডের এগুলো।
এই যে এগুলো অরবিন্দর এগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে মিল বান্ডিলের দেখেন অসম্ভব সুন্দর কালার হবে এগুলো।
জি,
ভাই এগুলো কি কোম্পানির হবে এগুলো ভাই?
এগুলো ভাই অনেক কোম্পানি আছে, আনোয়ার আছে, pakiza আছে।
মানে সব হচ্ছে ব্র্যান্ডের গজ কাপড়ের কাট পিস হবে এগুলো।
জি জি জি
pakiza মমটেক্স আছে, বিভিন্ন কোম্পানির আছে এগুলো। সব হচ্ছে ভালো ভালো ব্র্যান্ডের কোম্পানির গজ কাপড় এগুলো না ভাই?
জি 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 জি
ভাই এগুলো রং কালার এগুলো যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
ভাই রং কালার যেরকম আছে এরকমই থাকবে।
যেগুলো হচ্ছে পপলিনের কাট পিস এগুলো।
হ্যাঁ, পপলিনের কাট পিসটা এগুলো ভাই অনেক ভালো ভালো কোম্পানির কাপড়।
ভাই এগুলো কি কি কোম্পানির হবে এগুলো ভাই? pakiza ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রেশ কোয়ালিটির এগুলো না ভাই?
জি, ফ্রেশ একদম।
এই দেখেন চমৎকার কালারফুল ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এই যে আরেকটা দেখেন চমৎকার কালারফুল এগুলো, এগুলো সব হচ্ছে ফ্রেশ কোয়ালিটি এগুলো।
এই যে দেখেন pakiza প্রিন্ট গুলো। জি,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের কাঠ পিসের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড়ের কাট পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আছে ভাই প্রিন্টার আছে, ছাপা আছে, এক কালার আছে।
গজ কাপড়ের যত কাট পিসের কালেকশন আছে সব কালেকশন পাওয়া যাবে আপনার এখানে, এবং সব ব্র্যান্ডের কাট পিস আছে আপনার কাছে?
জি ভাই, জি ভাই,
মিল বান্ডেল থেকে শুরু করে কাট পিসের যত কালেকশন আছে সব কালেকশন পাওয়া যাবে আপনার কাছে।
জি ভাই, অবশ্যই সবই পাওয়া যাবে।
আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হলো মাধবদী গরুহাট মোড়, নরসিংদী।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আছে দুই হাত বড়ের মিল বান্ডিল।
প্রথমে দুই হাত বহরের প্রিন্টের মিল বান্ডিল এগুলো দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো।
হ্যাঁ, এই যে দেখেন মালগুলো।
এগুলো দুই হাত পানার মিল বান্ডিল হবে এগুলো। ভাই এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
হ্যাঁ, দেখছেন এই যে কালারগুলো। সর্বনিম্ন এক গজ।
সর্বনিম্ন এক গজের কাট পিস হবে।
জি, সর্বনিম্ন এক গজ।
এগুলো কি ভাই মিসপ্রিন্ট হবে কি ভাই?
হ্যাঁ ভাই, মিসপ্রিন্ট থাকবে।
মিসপ্রিন্টের কাট পিস এগুলো, দুই হাত পানার এগুলো।
হ্যাঁ, মিসপ্রিন্টের বান্ডেল। হ্যাঁ, দুই হাত পানার। এই যে দেখছেন এই যে বাটিক প্রিন্টের।
এই যে বিভিন্ন প্রিন্টের মিক্স আছে এগুলো দেখেন, বাটিক প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট হবে, বিভিন্ন প্রিন্টের হবে।
এই যে দেখেন ইগল অরবিন্দ।
এই যে এগুলো অরবিন্দর, এগুলো বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের গজ কাপড়ের কাট পিস এগুলো।
জি জি, সর্বনিম্ন এক গজ।
সর্বনিম্ন কয় গজ হবে? সর্বনিম্ন এক গজ হবে। এগুলো মিসপ্রিন্ট এবং কাট পিস হবে, মিসপ্রিন্টের কাট পিস এগুলো।
জি জি
সর্বনিম্ন এক গজের কাট পিস এগুলো, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে এগুলো।
জি, সর্বনিম্ন এক গজ। জি, এগুলো মাত্র চল্লিশ টাকা করে ভাই।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? মাত্র চল্লিশ টাকা গজ হবে এগুলো।
জি, এই যে দেখেন আরেকটা, এই দেখেন।
এই যে মিল বান্ডিল এগুলো দেখেন, এই যে কাট পিস এগুলো দেখেন, এগুলো হচ্ছে মিসপ্রিন্টের কাট পিস হবে এগুলো।
জি,
আচ্ছা, মিসপ্রিন্ট বলতে এই যে এরকম, এই যে এগুলো, এই যে হালকা এই যেরকম দেখেন মিসপ্রিন্ট হবে এগুলো, প্রিন্ট মিস হবে এগুলো।
এই যে দাগ মিসপ্রিন্ট। হ্যাঁ, এই যে দাগ, হ্যাঁ প্রিন্ট মিস হবে
এমনি কোনো কাটা ছেঁড়া হবে না তো ভাই?
না ভাই, কাটা ছিঁড়া পাবেন না।
ফ্রেশ হবে।
এই দেখছেন, এই যে দাগ, এই জোড়া।
এই যে মাঝে মধ্যে যেরকম মিসপ্রিন্ট হবে এগুলো, জোড়া হবে এগুলো।
জি, এই যে দাগ, হ্যাঁ সর্বনিম্ন এক গজ।
সর্বনিম্ন এক গজের হবে না ভাই? আচ্ছা, দুই হাত পানার এগুলো কত করে দিচ্ছেন কাট পিস?
এই যে দেখছেন, এগুলো মাত্র চল্লিশ টাকা করে।
মাত্র চল্লিশ টাকা গজ হবে এগুলো।
জি, মাত্র চল্লিশ টাকা করে মাল একদম।
দেখেন এগুলো হচ্ছে আড়াই হাত পানার মিল বান্ডিল হবে এগুলো।
দেখছেন,
ভাই এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
এইগুলা ভাই সর্বনিম্ন এক গজ।
সর্বনিম্ন এক গজ হবে।
হ্যাঁ ভাই, পাঁচ গজ।
সর্বনিম্ন এক গজের বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্টের হবে এগুলো।
হ্যাঁ, এই যে দেখেন,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
এগুলা ভাই মাত্র পড়বে আপনার পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা গজ হবে এগুলো।
জি, মাত্র পঞ্চাশ টাকা করে। এই যে আর কোনো মিল বান্ডেলি।
এই যে দেখেন এগুলো হচ্ছে আড়াই হাত পানার ভেক্সি মিল বান্ডিল এগুলো।
জি, দেখছেন,
এই দেখেন চমৎকার কালারফুল হবে, অসংখ্য কালার হবে, অসংখ্য প্রিন্ট হবে এগুলো।
জি, সর্বনিম্ন এক গজ।
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস ভাই? সর্বনিম্ন এক গজ হবে। এক গজের মধ্যে তো কোনো সিরা ফাটা হবে না ভাই, শুধু হালকা মিসপ্রিন্ট হবে এগুলো।
জি না ভাই, ছেঁড়া ফাটা পাবেন না। দেখছেন এই যে কত বড় বড় মাল, কত বড় বড় মাল।
এই দেখেন মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এই যে দেখছেন, এই কালোটা কত বড়। এগুলো ভাই মাত্র পঞ্চাশ টাকা করে।
এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা গজ, মানে সর্বনিম্ন এক গজ থাকবে, এর চেয়ে বেশিও থাকতে পারে।
দেখছেন এই যে কত বড় বড় মাল। জি জি, এই যে পাকিজা ব্র্যান্ডের এগুলো।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে মিল বান্ডিলের দেখেন অসম্ভব সুন্দর কালার হবে এগুলো।
জি,
ভাই এগুলো কি কোম্পানির হবে এগুলো ভাই?
এগুলো ভাই অনেক কোম্পানি আছে, আনোয়ার আছে, pakiza আছে।
মানে সব হচ্ছে ব্র্যান্ডের গজ কাপড়ের কাট পিস হবে এগুলো।
জি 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 জি,
এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট না ভাই?
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট এগুলো।
ভাই এগুলো রং কালার থাকবে তো ভাই?
এগুলো রং কষ একদম গ্যারান্টি।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে এগুলো।
জি
এই যে এগুলো মিসপ্রিন্ট হবে না ভাই?
জি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে হালকা মিসপ্রিন্ট থাকবে এগুলো।
এই যে দেখেন pakiza।
এই যে pakiza আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
হুম, এগুলা পুরো বান্ডেল হিসাবে।
সর্বনিম্ন কত গজ নিতে হবে ভাই এগুলো? পুরো বান্ডিল, বান্ডিলে একশো গজ, দেড়শো গজ, দুইশো গজ যা থাকে সব নিতে হবে।
জি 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 জি, এগুলা ভাই পড়বে মাত্র ষাট টাকা করে।
ডিজিটাল প্রিন্টের এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো? মাত্র ষাট টাকা গজ।
জি, মাত্র ষাট টাকা করে করে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি গজ কাপড়, দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে যে আরি কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর করে আরি কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, আরি, এই যে দেখেন আরি। জি, এই দেখছেন, এই যে আরি,
এই যে আরি কাজ করা দেখা, এই যে আরি কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের আরি গজ কাপড় এগুলো।
এই যে আরি। জি জি, আরি।
ভাই এগুলো কি কি কোম্পানির হবে এগুলো ভাই?
এগুলো pakiza আছে ভাই, এই যে মমটেক্স pakiza.
এই যে pakiza মমটেক্স আছে, বিভিন্ন কোম্পানির আছে এগুলো, সব হচ্ছে ভালো ভালো ব্র্যান্ডের কোম্পানির গজ কাপড় এগুলো না ভাই?
জি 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 ভাই, দেখছেন কালার গুলা কি সব।
এই দেখেন চমৎকার কালারফুল এগুলো দেখেন, সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা হবে এগুলো।
এই যে দেখছেন কালার গুলা
ভাই এগুলো রং কালার এগুলো যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
ভাই, রং কালার যেরকম আছে এরকমই থাকবে,
হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি হবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো ভাই মাত্র সত্তর টাকা করে গজ।
মাত্র সত্তর টাকা গজ হবে এগুলো।
জি, এই যে দেখেন সিকোয়েন্সের আছে আবার,
এই দেখেন সিকোয়েন্সেরও মিক্স আছে এগুলো, আরি প্লাস সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো হচ্ছে আড়াই হাত পানা এগুলো।
দেখছেন দেখছেন, এই যে pakiza,
এই যে pakiza সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
দেখছেন কাপড়গুলো, দেখছেন আপনি জাস্ট অনেক সুন্দর কাপড়গুলো।
এই যে দেখেন অনেক সুন্দর কালারফুল এগুলো।
জি, এগুলো মাত্র সত্তর টাকা করে।
মাত্র কত টাকা গজ? মাত্র সত্তর টাকায় pakiza আরি ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো।
জি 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 ভাই, ধামাকা অফার আছে
আজকে ধামাকা অফার থাকবে ভাই, শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য ধামাকা অফার আজকে।
তাদের জন্য। হ্যাঁ, এই যে দেখেন, এটার মধ্যে আপনার ডিজিটাল আছে, আরি মানে ডিজিটাল আছে, বেক্সি আছে।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ভেক্সি আছে, ডিজিটাল প্রিন্ট আছে, মানে সবকিছু মিক্স আছে এগুলো।
হ্যাঁ, হ্যাঁ, এই সবগুলো এসে এই যে ডিজিটাল প্রিন্ট।
এই যে ডিজিটাল প্রিন্টের এগুলো বিভিন্ন ভালো ভালো কোম্পানির এগুলো না ভাই?
জি জি জি, সবই ভালো ভালো কোম্পানির।
এগুলো কি ভাই মিসপ্রিন্ট হবে কি ভাই এগুলো?
এগুলো আপনার টুকরা পড়বে, নিচে এক গজ আধা গজ এরকম টুকরা পড়বে।
আধা গজ এক গজ, সর্বনিম্ন আধা গজ এক গজের টুকরা হবে এগুলো।
জি জি জি,
এগুলো কি আড়াই হাত পানা এগুলো?
এগুলো আড়াই হাত পানা, এগুলো মাত্র পঁচিশ টাকা করে।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? মাত্র পঁচিশ টাকা গজ, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের এগুলো।
জি, মাত্র পঁচিশ টাকা করে গজ। হ্যাঁ জি জি। তারপর আছে আমাদের পপলিনটা, এই দেখেন।
যেগুলো হচ্ছে পপলিনের কাট পিস এগুলো।
হ্যাঁ, পপলিনের কাট পিসটা।
ভাই এগুলো কি কি কোম্পানির হবে এগুলো ভাই?
এগুলো ভাই অনেক ভালো ভালো কোম্পানির কাপড়।
এগুলো সব হচ্ছে ব্র্যান্ডের কোম্পানির কাট পিসের গজ কাপড় এগুলো।
জি, এগুলো সব মার্শালাইজ কাপড়, রং কষা একদম।
সব হচ্ছে মার্শালাইজ হবে না ভাই?
হ্যাঁ, সব রং কষা একদম গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে এগুলো। এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে তো না ভাই? আচ্ছা, এগুলো কয়টা কালার হবে ভাই এগুলো?
এগুলো কালার ভাই শেষ নাই, অনেক অনেক কালার আছে।
অনেকগুলো কালার হবে। এগুলো হচ্ছে দুই হাত পানা এগুলো সব।
জি ভাই, ভয়েল না, পপলিন এগুলো।
এগুলো সব হচ্ছে কি ভয়েল? এগুলো সব হচ্ছে পপলিনের কাট পিস হবে এগুলো।
জি, পপলিনের cut piece, hundred percent guarantee, সর্বনিম্ন এক গজ।
এগুলো রং colour hundred percent guarantee হবে না ভাই? সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই এগুলো? সর্বনিম্ন এক গজের কাট পিস হবে এগুলো, এক কালারের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো, দেখছেন?
এই যে বিভিন্ন কালার আছে, মোটামুটি সব কালার হবে এগুলো।
এই যে মিষ্টি কালার কত বড়। হ্যাঁ, এগুলো মাত্র বিয়াল্লিশ টাকা করে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? মাত্র বিয়াল্লিশ টাকা গজ হবে।
জি, তারপর আছে এক কালারের ভয়েল, এই দেখেন।
এই যে এক কালারের মধ্যে ভয়েলের কাট পিস এগুলো দেখেন, এই যে অসংখ্য কালার হবে ভাই।
জি, ভয়েলের কাট পিস।
এগুলো রং কালার থাকবে তো ভাই এগুলো?
হ্যাঁ, রং কালার গ্যারান্টি একদম।
একদম রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে এগুলো।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় এগুলো আমাদের।
আচ্ছা, এগুলো কত করে গজ দিচ্ছেন এগুলো ভাই?
যেগুলো ভাই মাত্র চল্লিশ টাকা করে।
মাত্র চল্লিশ টাকা গজ।
জি, মাত্র চল্লিশ টাকা করে।
মাত্র চল্লিশ টাকা গজ হবে এগুলো। এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস?
সর্বনিম্ন আপনার এক গজ।
সর্বনিম্ন এক গজের কাট পিস হবে এগুলো।
জি
এই যে এক কালারের মধ্যে এগুলো হচ্ছে মিল বান্ডিল এগুলো না ভাই?
হ্যাঁ, মিল বান্ডেল, এগুলো সব মার্শালাইজ করা, হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি।
এগুলো সব কি মার্শালাইজ করা এগুলো না ভাই? এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো। সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
সর্বনিম্ন এক গজ।
সর্বনিম্ন এক গজের কাট পিস।
হ্যাঁ জি ভাই,
এগুলো বিভিন্ন কালার হবে না ভাই? রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
মাত্র পঁয়ত্রিশ টাকা গজ। ভাই এগুলো কিছু কমানো যায় না ভাই এগুলো?
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা। না ভাই, এগুলো একদম ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড রেট এগুলো।
জি
পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রেশ কোয়ালিটির এগুলো না ভাই?
জি, ফ্রেশটা একদম।
এই দেখেন চমৎকার কালারফুল ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ
এগুলো এই যে গজে গজে আপনারা সিল দেখে নিতে পারবেন, এই যে পাকিজা সিল দেখে নিতে পারবেন এগুলো।
হ্যাঁ
এগুলো সব হচ্ছে পাকিজার এগুলো।
জি, এগুলো সব পাকিজা।
এগুলো কোনো মিসপ্রিন্ট বা সিরা ফাটা হবে না তো?
না ভাই, এগুলো ভাই মাত্র সাতান্ন টাকা করে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? সাতান্ন টাকা গজ এগুলো। এই যে আরেকটা দেখেন চমৎকার কালারফুল এগুলো।
জি, এই যে দেখেন পাকিজা প্রিন্ট গুলো।
এগুলো সব হচ্ছে ফ্রেশ কোয়ালিটি এগুলো।
জি হ্যাঁ, পাখি সিলটা দেখা দেন ভাই।
এগুলো সব কি পাকিজার ভাই এগুলো? এই যে পাকিজা যে সিল দেখে নিতে পারবেন, এই যে গজে গজে সিল দেয়া আছে এগুলো।
হুম, এই যে দেখেন, এই যে পাকিজা।
এগুলো সব হচ্ছে দুই হাত পানার পাকিজা কালেকশন।
হ্যাঁ
এই যে দেখেন এগুলো সব হচ্ছে দুই হাত পানার পাকিজা কালেকশন, সিল দেখে নিতে পারবেন এগুলো। এগুলো সব হচ্ছে ফ্রেশ কোয়ালিটি এগুলো।
জি, ফ্রেশ কোয়ালিটি একদম।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো মাত্র সাতান্ন টাকা করে।
মাত্র সাতান্ন টাকা গজ পাকিজা, ফ্রেশ প্রিন্ট হবে এগুলো, কোনো কাটা ছিঁড়া বা ফাটা হবে না এগুলো।
জি, পাকিজা। হ্যাঁ, ফ্রেশ প্রিন্ট। না ভাই,
যে অরবিন্দর মধ্যে ফ্রেশ কোয়ালিটির প্রিন্টের গজ কাপড় এগুলো। এগুলো কি দুই হাত পানা এগুলো না ভাই?
হ্যাঁ, এই যে দেখেন ওই যে অরবিন্দ।
এই যে অরবিন্দ আপনারা সিল দেখে নিতে পারবেন এগুলো, গজে গজে সিল দেয়া আছে এগুলো।
হুম,
মাত্র কত টাকা দিচ্ছেন অরবিন্দ ভাই?
এগুলো ভাই মাত্র আপনার তিপ্পান্ন করে।
এই যে অরবিন্দ এগুলো মাত্র তিপ্পান্ন টাকা গজ হবে এগুলো। দেখেন একদম ফ্রেশ কোয়ালিটির অরবিন্দ গজ কাপড়।
এই যে আপনাকে দেখাই, এই যে অরবিন্দ।
এই যে এগুলো গজে গজে আপনারা গজে গজে অরবিন্দ সিল দেখে নিতে পারবেন এগুলো। এই যে অরবিন্দুর মধ্যে দেখেন আরেকটা চমৎকার কালার হবে।
প্রিন্টের শেষ নাই ভাই, প্রিন্টের শেষ নাই।
এই যে দেখেন এখানে অরবিন্দুর মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। দেখেন অসংখ্য কালার, এই যে অসংখ্য ডিজাইন হবে এখানে। এরপরে এই দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট হবে, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় এগুলো।
এই দেখেন জি, মাত্র বায়ান্ন করে ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র বাহান্ন টাকা গজ এটা।
জি, মাত্র বায়ান্ন করে।
এই যে আড়াই হাত পানার ভেক্সি প্রিন্ট দেখেন, চমৎকার কালারফুল হবে এগুলো। আড়াই হাত পানার ভেক্সি কোয়ালিটি এগুলো।
জি, একদম ফ্রেশ কোয়ালিটি।
এগুলো কি ফ্রেশ কোয়ালিটি না ভাই? একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে আড়াই হাত পানার ভেক্সি এগুলো।
জি,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এগুলো মাত্র সাতষট্টি টাকা করে।
মাত্র সাতষট্টি টাকা গজ আড়াই হাত পানার ভেক্সি এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
জি, আর আপনার বেশি একদম ফ্রেশ। জি,
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
সর্বনিম্ন আপনার দুই গজের কাট পিস।
সর্বনিম্ন দুই গজের কাট পিস হবে এগুলো।
জি, মাত্র সাতষট্টি টাকা করে।
মাত্র কত টাকা গজ? মাত্র সাতষট্টি টাকার মধ্যে দেখেন আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের ভেক্সি হবে এগুলো। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি গজ কাপড় দেখেন, এই যে চমৎকার কালারফুল হবে দেখেন, এই যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ করা হবে এগুলো।
ডিজিটাল আড়ি।
আড়াই হাত পানা না ভাই?
জি জি জি, আড়াই হাত পানা ভাই।
ভাই এগুলো রং কালার যেরকম আছে সেরকম থাকবে তো ভাই?
হ্যাঁ ভাই, যেরকম আছে এরকম থাকবে, ইয়াতে সুন্দর দেখা যাবে আরো।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার একটা কালারফুল দেখেন, এগুলো সব হচ্ছে কালারফুল, একদম জীবন্ত কালার এগুলো, যেরকম আছে কালার সেম এরকম থাকবে তো ভাই?
জি ভাই, এরকমই থাকবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র একশো দশ টাকা করে ভাই।
অনলি একশো দশ টাকা গজ হবে এগুলো।
একশো দশ টাকা মাত্র।
এই যে যে কালার নেবেন মাত্র একশো দশ টাকা গজ হবে এগুলো।
জি, মাত্র একশো দশ টাকা করে।
এগুলো আপনারা বাইরে যে কোনো জায়গা থেকে কিনতে যান দেড়শো টাকা গজের নিচে হবে না এগুলো, কিন্তু এখান থেকে মাত্র পাচ্ছেন একশো দশ টাকা গজ এগুলো।
একশো দশ টাকা, একশো দশ টাকা মাত্র ভাই।
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
সর্বনিম্ন এগুলো আপনার দুই গজের কাট পিস।
সর্বনিম্ন দুই গজের কাট পিস হবে, একদম ফ্রেশ কোয়ালিটি।
জি, সর্বনিম্ন দুই গজ, একদম ফ্রেশ।
যে ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কাট পিসের কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।